জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কুম্ভ রাশি বলো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের আর এন বি bangla রাশিফল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো আজ চব্বিশে মে দু হাজার পঁচিশ শনিবার, বাংলার নয়ই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ সাল। আজকের দিনটিতে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়েই আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আজকের দিনটি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের মধ্যম প্রকৃতির যাবে। আজকের দিনে উপকারের বদলে আপনি অপমান পেতে পারেন কিংবা কোনো জায়গা থেকে কোনো ব্যক্তিত্বের দ্বারা বদনামিত বা অপমানিত হতে পারেন। পরিবারগত দিক থেকে কেমন যাবে? পরিবারগত দিক থেকে আজকের দিনটি আপনাদের জন্য বেশ ভালো যাবে। পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে কিংবা বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যে মনোমালিন্য বা অশান্তিগুলি চলে আসছিল সেই অশান্তিগুলি কিন্তু নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি সূর্যের চতুর্থভাবে দৃষ্টি, যার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরিবারগত দিক থেকে যারা শ্বশুরবাড়ির পক্ষ থেকে দীর্ঘদিন ধরে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য সহ্য করছেন কিংবা বিবাহিত যে কোনো ক্ষেত্রে সমস্যায় ভুগছিলেন শ্বশুরবাড়ির পক্ষ থেকে, পরিবারগত দিক থেকে সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাবো। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে, সন্তানদের সাথেও দীর্ঘদিন ধরে যে মনোমালিন্য, অবহেলা, লাঞ্ছনা সহ্য করছেন কিংবা মনের অমিল মতের অমিল চলছিল, সেই জায়গার সমস্যা মিটে যাবে। আজকের দিনটিতে বিশেষ সাবধান থাকতে হবে কোন জায়গায় না বাড়িতে কিছু চুরি যাওয়া কিংবা কোনো না কোনো দিক থেকে অর্থগত দিক থেকে প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রয়েছে। সাড়ে সাতির তৃতীয় চরণের লগ্নে প্রবেশ করেছে রাহু, যার কারণে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের কোনো জায়গা থেকে অর্থ চোট যাওয়া কিংবা প্রতারিত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তাই আজকের দিনটিতে এই জায়গায় সতর্ক বা সচেতন থাকতে হবে। আজকে সারা দিনটি একটা অলসতা, একটা লেজিনেস ভাব কিন্তু কাজ করবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। যে কোনো কাজের ক্ষেত্রে কাজ করার জায়গায় একটা অলসতা, আজ করব কাল করব, এই রকম কিছু একটা লেজিনেস ভাব কিন্তু লক্ষ্য করা যাবে। বিজনেসের জায়গা কেমন যাবে? ব্যবসায়িকগত দিক থেকে আজকের দিনটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের বেশ ভালো যাবে। বৃহস্পতির নক্ষত্রে শনির প্রবেশ, যা ব্যবসায়িকগত চিন্তাভাবনা এবং সুদূর প্রসারী দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় এগিয়ে যেতে সাহায্য করবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের।
যে কোনো ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, প্রত্যেকটি ব্যবসার জায়গায় ব্যবসায়িকগত দিক থেকে আজকের দিনটি আপনার জন্য বেশ ভালো যাবে। এরই পাশাপাশি যারা মহিলা রয়েছেন, কোনো সেলাই বুনাই, হাতের কাজ, কোনো মেকআপ আর্টিস্ট বা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে কর্মের জায়গায় যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও আজকের দিনটি বেশ উন্নত পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। আজকের দিনটিতে পরিবারগত দিক থেকে একটা খুশি, একটা হাসি এবং আনন্দ বজায় থাকবে। যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, যে কোনো দিক থেকে পরিবারগত দিক থেকে বিবাহের জায়গায় একটা দেখাশোনা আসা কিংবা দেখাশোনার যোগাযোগ আসার একটা শুভ খবর কিন্তু প্রাপ্ত করতে পারবেন। প্রেমের জায়গায় আজকের দিনটি বেশ কিছুটা খুঁটিনাটি সমস্যা বা অশান্তি চলবে, তবে বেলা বাড়ার সাথে সাথে পরিস্থিতি আবারও একবার অনুকূলে আসবে প্রেমের ক্ষেত্রে। যারা স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য আজকের দিনটি দিনের প্রথম ভাগটা পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা স্ট্রাগেল, বেশ কিছুটা অলসতার মধ্য দিয়ে কাটতে চলেছে। এরই পাশাপাশি পড়াশোনার জায়গায় আজকে যদি কোনোরকম কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, সেই জায়গায় যথেষ্ট প্রস্তুতি নিতে হবে আজকের দিনটিতে। কেন যেহেতু আজকে শনিবার এবং কুম্ভ রাশির রাশিপতি শনি, তাই পড়াশোনার জায়গায় বেশ কিছুটা স্ট্রাগল করতে হতে পারে, কিংবা যদি কোনোরকম কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন বা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গায় যথেষ্ট প্রিপারেশান নিয়েই কিন্তু আপনাকে আজকে বসতে হবে। পুরাতন কোনো বন্ধুর সাথে, পুরাতন কোনো প্রেমিক বা ভালোবাসার মানুষের সাথে আজকের দিনটি কিন্তু যোগাযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিনের চলে আসা কোনো অশান্তি, দীর্ঘদিনের চলে আসা কোনো বন্ধুত্বের ক্ষেত্রে মনোমালিন্য, ভালোবাসার ক্ষেত্রে মনোমালিন্য, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। বাড়ির বয়স্ক ব্যক্তিদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে সমস্যা চলছিল সেইগুলি মিটে যাবে। তবে যারা কোনো জায়গায় শত্রুতা বা মামলা মোকদ্দমায় জড়িয়েছিলেন তাদেরকে বলবো আজকের দিনটি কিন্তু আপনাদেরকে এই জায়গাটায় সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে। উচ্চশিক্ষার জন্য বাড়ির বাইরে যাওয়ার একটা যোগাযোগ কিন্তু আজকের দিনটিতে লক্ষ্য করা যেতে পারে। যারা কোনো অফিসে কর্মের জায়গায় যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটি বেশ ভালো যাবে, আনন্দের সঙ্গে কাটবে। অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের আজকে কিন্তু আপনি আপনার কাজের দ্বারা খুশি করতে পারবেন। শারীরিকগত দিক থেকে আজকের দিনটি বেশ ভালো যাবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনি আজকে মুক্তি পাবেন। দীর্ঘদিন অসুস্থ থাকার পর আপনার কিন্তু আজকের দিনটিতে সুস্থতা বোধ করবেন। দীর্ঘদিনে যে ক্রনিক রোগে আক্রান্ত ছিলেন সেই জায়গায় স্বাস্থ্যগত দিক থেকে শুভ যাবে আজকের দিনটি। আজকের দিনটিতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যা হলো উনতিরিশ, সাতাশ, তেরো, সতেরো, ষোলো, শূন্য শূন্য নয়, শূন্য শূন্য এগারো, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চান্ন, চোদ্দো, চৌত্রিশ, পাঁচশো বিয়াল্লিশ। যারা কোনো জায়গায় ঋণগ্রস্ত হয়ে পড়েছিলেন, ঋণের জালে জর্জরিত ছিলেন, তাদের ক্ষেত্রে আজকে ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। আজকের দিনটিতে কুম্ভ রাশির শুভ রং হলো বেগুনি, সাদা, নীল ও হলুদ। আজকের দিনটিতে আপনার শুভ পাথর হলো নীলা এবং গোমেদ পাথর। আজকের দিনটিতে অবশ্যই।